আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবা। আর যাদের সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, ডিসকভারি অফ বাংলাদেশ গ্রন্থের রচয়িতাকে? মনে রাখতে হবে ডিসকভারি অফ বাংলাদেশ গ্রন্থের রচয়িতা ডক্টর আকবর আলী খান। আমাদের 2 নম্বর প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থের রচয়িতাকে? উত্তর হচ্ছে ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থের রচয়িতা আবুল কালাম আজাদ। আমাদের 3 নম্বর প্রশ্ন, পলিটিক্যাল এলিটস ইন বাংলাদেশ গ্রন্থের রচয়িতাকে? তো এই গ্রন্থটির রচয়িতা ডক্টর রঙ্গলাল সেন। 4 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ হয় কত সালে? তোমরা খুব ভালো করে জানো, 1905 সালে। লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? তোমরা এটাও জানো যে লাহোর প্রস্তাব উত্থাপন করেন শের বাংলা একে ফজলুল হক। আমাদের 6 নম্বর প্রশ্ন, কত সালে চিরস্থায়ী বন্দোবস্ত গৃহীত হয়? উত্তরটা হচ্ছে 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত গৃহীত হয়। আমাদের 7 নম্বর প্রশ্ন, আগরতলা ষড়যন্ত্র মামলা করা হয় কত সালে? এটা হচ্ছে 1968 সালে। আমাদের 8 নম্বর প্রশ্ন, কখন মুজিবনগর সরকার গঠিত হয়? উত্তর হইতেছে 10 এপ্রিল 1971 সালে মুজিবনগর সরকার গঠিত হয়। আমাদের 9 নম্বর প্রশ্ন, অপারেশন সার্চলাইট কি? উত্তরটা হচ্ছে 1971 সালে 25শে মার্চ মধ্যরাতে বাঙালির উপর পাকিস্তানি বাহিনী যে বর্বরতা চালায় তাকে অপারেশন সার্চলাইট বলা হয়। আমাদের 10 নম্বর প্রশ্ন, 6 দফা দাবি কত সালে পেশ করা হয়? উত্তরটা হচ্ছে 6 দফা দাবি 1966 সালে পেশ করা হয়। আমাদের 11 নম্বর প্রশ্ন,
তো তোমরা যারা ইংরেজি নিয়ে ভয় পাইতেছো, ভয় পাওয়ার কিছু নাই। এই দেখো, প্রথম হচ্ছে আমরা যেটা করেছি, ইংরেজিতে তুমি কী কী লিখবা কী কী লিখবা না সব কিছু আমরা বুঝিয়ে দিয়েছি। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে তোমাদেরকে সকল অ্যাডভার্টাইজমেন্ট শেষ করে দিয়েছি। তোমাকে যেমনি করে দেখ তুমি সেটা পারবা। এই দেখো, আমি এখানে করে দেখিয়েছি, এরপর করে দেখিয়েছি। জাস্ট তোমরা যে এইগুলো একবার শিখতে পারো, তোমাদেরকে যেভাবে দেখ সেটা তোমরা করতে পারবা। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা স্লোগান দিয়ে তোমাদেরকে সকল স্লোগান শেষ করে দিয়েছি। মাত্র দুইটা স্লোগান শিখবা, সব শেষ। এরপর আমি এখানে করে করে দেখিয়েছি এগুলো কীভাবে করতে হয়। তারপর দেখো পোস্টার, আমি মাত্র দুইটা পোস্টার দিয়ে সকল পোস্টার শেষ করে দিয়েছি। তোমাকে যেমন করে প্রশ্ন করতে মানে করুক না কেন তুমি সেটা পারবা। এরপর রিপোর্ট, আমি মাত্র দুইটা রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট শেষ করে দিয়েছি। এরপরে প্যারাগ্রাফ, দুইটা প্যারাগ্রাফ শিখবা, সকল প্যারাগ্রাফ শেষ। দুইটা লেটার শিখবা, সকল লেটার শেষ। ডায়লগ শিখবা হচ্ছে দুইটা, সব শেষ। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন, দুইটা শিখবা, সব শেষ। WS question 30 থেকে 35টা দিচ্ছে, এখান থেকে কমন পড়বে। ট্রান্সলেশন 10 থেকে 12টা দিচ্ছে, এখান থেকে কমন পড়বে। রাইট ফর্ম অফ ভার্ব 30 থেকে 32টা দিচ্ছে, এখান থেকে 100% কমন থাকবে। রিয়ারেঞ্জ 30-32টা দিচ্ছে, এখান থেকে 100% কমন। পাঞ্চুয়েশন 10 থেকে 12টা দিচ্ছে, এখান থেকে কমন। তারপর সুইটেবল ওয়ার্ড 30 থেকে 32টা দিচ্ছে, এগুলোই কমন। তো তোমরা যারা এত মানে খুব সুন্দরভাবে খুব সহজে শিখতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
কোন তারিখকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে উদযাপন করা হয়? সকলেই জানে যে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে উদযাপন করা হয়। আমাদের 12 নম্বর প্রশ্ন, আদমশুমারি কি? নির্দিষ্ট সময় সাধারণত বছর লোক গণনা করাকে আদমশুমারি বলা হয়। 13 নম্বর হচ্ছে প্রজননশীলতা কি? তো সন্তান জন্মদানের ক্ষমতাকে প্রজননশীলতা বলা হয়। আমাদের 14 নম্বর প্রশ্ন, CBR এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে CBR এর পূর্ণরূপ হচ্ছে ক্রুড বার্থ রেট। আমাদের 15 নম্বর প্রশ্ন, এথনিসিটি কি? উত্তর হচ্ছে এথনিসিটি বলতে এমন একটি গোষ্ঠীকে বোঝায় যাদের নিজস্ব সাধারণ সংস্কৃতি ঐতিহ্য রয়েছে এবং যারা একটি নিজস্ব পরিচিতি সহ বৃহৎ কোনো সমাজের উপগোষ্ঠী হিসেবে বাস করে। আমাদের 16 নম্বর প্রশ্ন, গারোদের ভাষার নাম কি? এটা হচ্ছে আচিক বা মান্দি ভাষা। 17 নম্বর, বাংলাদেশের রাখাইন জনগোষ্ঠী বাস করে কোন জেলায়? উত্তর হচ্ছে বাংলাদেশের রাখাইন জনগোষ্ঠী বাস করে পটুয়াখালী, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার ও বরিশাল জেলায়। 18 নম্বর, বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে বাস করে একটি এথনিক গোষ্ঠীর নাম লেখো। মনে রাখতে হবে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে বাস করে এমন একটি এথনিক গোষ্ঠীর নাম হচ্ছে রাখাইন। 19 নম্বর, জনসংখ্যা বয়স কাঠামোর মূল নিয়ামকগুলো কি কি? উত্তরটা হচ্ছে জনসংখ্যা বয়স কাঠামোর মূল নিয়ামকগুলো হচ্ছে জন্মশীলতা, মরণশীলতা ও অভিগমন। 20 নম্বর, অভ্যন্তরীণ স্থানান্তর কত প্রকার? উত্তর হচ্ছে অভ্যন্তরীণ স্থানান্তর দুই প্রকার। 21 নম্বর, লেভিরেট বিবাহ কি? কোনো বিধবা মহিলার সাথে তার মৃত স্বামী যে কোনো ভাইয়ের বিবাহ দেওয়াকে লেভিরেট বিবাহ বলা হয়। 22 নম্বর, সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম কোনটি? এটা হচ্ছে পরিবার। 23 নম্বর হচ্ছে বাংলাদেশের পারিবারিক সহিংসতার সবচেয়ে বেশি শিকার কারা? উত্তর হচ্ছে নারীরা। 24 নম্বর, জ্ঞাতি সম্পর্ক কত প্রকার ও কি কি? এটা হচ্ছে 4 প্রকার। একটা হচ্ছে রক্ত সম্পর্কীয় বন্ধন, বৈবাহিক বন্ধন, কাল্পনিক বন্ধন, প্রথাগত বন্ধন। এরপর দেখো LH Morgan জ্ঞাতি সম্পর্কে কয়টি ভাগে ভাগ করেছেন? এটা হচ্ছে দুইটি ভাগে। কি কি কইছে এটা কিন্তু লাগবে না, হ্যাঁ তুমি লিখে দিতে পারো, শ্রেণীমূলক, বর্ণনামূলক। বাংলাদেশের অর্থনীতিতে কৃষিখাতের অবদান কত? 13.47%। জিডিপি বলতে কি বোঝায়? একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে একটি দেশের অভ্যন্তরে দেশীয় জনগণ এবং বিদেশি নাগরিক মিলে যে পরিমাণ দ্রব্য সামগ্রী ও সেবাকর্ম উৎপাদন করে তার সমষ্টিকে দেশের উৎপাদন বলা হয়। আমাদের 28 নম্বর প্রশ্ন, বিজিএফ এর পুনরূপ কি? এটা হচ্ছে ভেনারেবল গ্রুপ ফিডিং। আমাদের 29 নম্বর প্রশ্ন, রেমিটেন্স কি? বিদেশি প্রবাসীদের প্রেরিত অর্থ হলো রেমিটেন্স। 30 নম্বর হচ্ছে সামাজিকীকরণ স্তর বিন্যাসের উদাহরণ কয়টি? এটা হচ্ছে 4টি, দাস প্রথা, এসেস্ট প্রথা ও জাতি প্রথা বা সামাজিক শ্রেণী ও মর্যাদা। তো এভাবে আমাদের কবে বা কবে গবেষক সম্পূর্ণ প্রশ্ন প্রস্তুত সহ রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps।